রংপুর রাইডার্সের খুশি হওয়া উচিত নাকি দুঃখ পাওয়া? এই দলটির হয়েই যে যৌবন ফিরে পেয়েছে খুশদিল শাহর কেরিয়ার। তবে এই ফর্ম ফিরে পাওয়ার কারণেই ছেড়ে যেতে হচ্ছে বিপিএল। পাকিস্তানের ওয়ানডে স্কোয়াডে ডাক পেতে যাওয়া খুশদিলকে ক্যাম্পে ডেকেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিপিএলের এবারের আসরে উড়ন্ত ফর্মে ছিলেন খুশদিল। অলরাউন্ড নৈপুণ্য বিবেচনা করলে এবার তার ধারে কাছে নেই কেউ। 10 ম্যাচের 8 ইনিংসে 298 রান, গড় 59.60, স্ট্রাইক রেট 175.29। বল হাতে 9 ইনিংসে 17 উইকেট শিকার করেছেন। পরিসংখ্যান বিচারে এ মুহূর্তে আসরের দ্বিতীয় সেরা বোলার। রংপুরের টানা 8 ম্যাচ জয়ের পেছনে বড় অবদান ছিল পাকিস্তানি অলরাউন্ডারের। তবে এই পারফরমেন্স নজর কেড়েছে পাকিস্তানের নির্বাচকদের। বিশেষ করে সাইম আইয়ুব চোটে পড়ায় ব্যাটিংয়ে জুৎসই একজনকেই খোঁজা হচ্ছিল। বোলিং বিবেচনায় খুশদিল যেখানে বোনাস এডিশন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাককালে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। সেই সিরিজের জন্য যে ক্যাম্প শুরু হচ্ছে সেখানে ডাকা হয়েছে খুশদিলকে। আর তাই বিপিএল ছেড়ে যেতে হলো মাঝপথে। তাও এমন একটা সময়ে দল যখন দুর্বার রাজশাহীর মতো দলের কাছে টানা 2 ম্যাচ হেরে যাওয়ায় ঘটেছে ছন্দপতন। রংপুর অবশ্য খুশদিলকে শুভকামনা জানাতে ভুলেনি। এক ফেসবুক পোস্টে তারা লিখেছে, ধন্যবাদ রাইডার খুশদিল শাহ, 298 রান 17 উইকেট, তোমার ম্যাজিক ভুলে যাওয়ার মতো নয়। পাকিস্তানের হয়ে উজ্জ্বল পারফরমেন্স করো। 2024 সালে কোনো আন্তর্জাতিক ম্যাচে খেলা হয়নি এই অলরাউন্ডারের। 2023 সালের অক্টোবরে সর্বশেষ টি-20 ম্যাচ খেলেছেন পাকিস্তানের হয়ে, তাও বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচটা ছিল এশিয়ান গেমসে। ওয়ানডে তো সর্বশেষ খেলেছেন 2022 সালের আগস্টে। প্রত্যাবর্তনটা তাই চমক দেখানোর মতোই। প্লে অফ নিশ্চিত হলেও রংপুর এখনও শীর্ষ দুইয়ে জায়গা নিশ্চিত করতে পারেনি, অর্থাৎ নিশ্চিত হয়নি কোয়ালিফায়ার। এই পরিস্থিতিতে খুশদিলের চলে যাওয়া দলটির সমর্থকদের হতাশ করেছে। তবে ফ্র্যাঞ্চাইজিটি নিশ্চয়ই গর্বিত হবে রংপুরের জার্সিতে ভালো করেই যে জাতীয় দলের দরজা খুলেছে খুশদিলের। Siam Chowdhury, bdcrictime.